আজকে সারাদিন কাঁদছে, কোনো রকমে স্কুলেরটা যেই পটিয়ে উঠলাম ব্যাস আবার কান্না। কেন কাঁদছিস? হ্যাঁ কেন বলো? ইয়ার্কি করতে করতে ওর এই হাতের কুনুইটা আমার ঠোঁটে লেগে গেছে, তো আমি ওকে দেখে বলছি যে দেখো টুকলু রক্ত বেরোচ্ছে কিনা, ব্যাস ব্যাস তাই জন্য কান্না লেগেছে। লাগেনি লাগেনি আরে লাগেনি, আচ্ছা লাগেনি, ওঠো। ও পটিয়ে উঠতে পারি না আবার আরেক কারণে। তুমি মারলে বাবা মাম্মাকে? ব্যাস। আবার তুমি মারলে রাগ করে মাম্মাকে? নাক আটকে গেছে, লাগেনি রে বেচারা, হাত সরাতে গিয়ে বাড়ি খেয়েছি একখানা, ব্যাস। ওটা তো এমনি বললাম, ওঠ না, হাউ মাউ চাউ করে কাঁদছে। তাও তো এখন ছেড়েছে বলে উঠে বসে ভিডিও করলাম, গলাটাকে টেনে ধরেছে দিয়ে কাঁদছে, লেগেছে লেগেছে। আবার তুমি মারলে বাবা মাম্মাকে? ব্যাস এমনি বললাম, এমনি বললাম বাবা, ওটো। এ মিচি মিচি বললাম, মিচি মিচি বললাম, মিচি মিচি বললাম বাবা, ও তো ওটো তাড়াতাড়ি। কাঁদছো কেন বলো, বলো দেখি কাঁদছো কেন? হ্যাঁ কি কাঁদছো কেন বলো? তুমি মেরেছো বলে? ব্যাস। ও তুমি মেরেছো বলে কাঁদছো? এটা কি কি? ওরে বাবা রে, সকাল সকাল কত চোখের জল নষ্ট হয়ে গেল গো। না আর কাঁদে না বাবা, ওঠো। আমি দিয়ে দাও একটা, আমি দাও তাড়াতাড়ি, আমি দাও তাড়াতাড়ি। ঠিক তো ব্যথা করছে মামার, তাড়াতাড়ি। ওরে বাবা কি ব্যথা, রক্ত বেরোচ্ছে কিন্তু, এই যে রক্ত বেরোচ্ছে। সর্বনাশ। উড়ি বাবা, ও মা আমার সোনা, বাবারে বাবারে, কান্না কমেছে বাবা? হুম, পটাতে কত ইয়ে হয়। আগেও একদিন এরকম কি করতে গিয়ে বেশ আমার লেগে গেছে, ব্যাস কি কান্না কি কান্না। আমার ছোট্ট পাগল তুমি, ছোট্ট পাগল, কুচি পাগল তুমি। তুমি মাম্মাকে ভালোবাসো কতটা? অনেক। হুম, তাহলে মাম্মাকে তুমি মেরেছিলে? ব্যাস।